Hello viewers, Pradip 24 USA YouTube চ্যানেলে সকলকে সুস্বাগতম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমি প্রদীপ ভট্টাচার্য, মার্কিন যুক্তরাষ্ট্রের New York city public high স্কুলে কর্মরত। এই চ্যানেলে আমি বিভিন্ন কন্টেন্ট নিয়ে আলোচনা করি। নিউজ পেপারের মাধ্যমে ইংরেজি শেখা, গানের মাধ্যমে ইংরেজি শেখা, বিজ্ঞান ইত্যাদি বিভিন্ন তথ্যবহুল আলোচনা এবং বিভিন্নভাবে বিভিন্ন ভিডিওর মাধ্যমে আমেরিকাতে কি করে স্টুডেন্ট ভিসায় আসা যায়, এখানে কাজের অপরচুনিটি ইত্যাদি বিষয় আমি তুলে ধরতে চেষ্টা করি। আজকে আরেকটি ব্যতিক্রম ধর্মী উপস্থাপনা আপনাদের সামনে হাজির করব। বিনীত অনুরোধ, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। এখানে যারা প্রকৃতি প্রেমী তাদের জন্য প্রকৃতিকে কিভাবে ভালোবাসতে হয়, প্রকৃতির বিভিন্ন প্রাণী জগতের সাথে কেমন সম্পর্ক থাকা উচিত, তাই নিয়ে আজকে আমি তুলে ধরতে চেষ্টা করব। এখানে নিউ ইয়র্কে স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা লেক, তার সাথে অসংখ্য রাজহাঁস অবাধে ঘুরে বেড়াচ্ছে। খুব সুন্দর একটা পরিবেশ। পিছনে লেকের ওই পারে বেশ কিছু টিলা আছে। খুব মনোরম পরিবেশ। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এই সিনগুলো দেখতে পর্যটকরা আসে এবং তারা উপভোগ করে। এখানে বিভিন্ন লেকে অথবা নদীতে বা আটলান্টিক মহাসাগরে, আমেরিকা নিউ ইয়র্কটা আটলান্টিক মহাসাগরের পারে অবস্থিত, এরকম বিভিন্ন প্রাণী দেখা যায়, বিভিন্ন পাখি দেখা যায়, বক, হাজার হাজার কবুতর, রাজহাঁস, নর্মাল হাঁস, ওরা অবাধে বিচরণ করে। প্রকৃতিকে ভালোবাসা আমাদের খুবই গুরুত্বপূর্ণ। আজকাল একটা বিশাল একটা ইস্যু গ্লোবাল ওয়ার্মিং। আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ গরমের সিজনে ভয়াবহ তাপের উদ্ভব হয়, মানুষ প্রচন্ড গরমে কষ্ট পায়। পাকিস্তান, ইন্ডিয়া, বাংলাদেশে টেম্পারেচার প্রায় 45 এমনকি 50 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে পড়ে। এগুলার কারণ হলো প্রকৃতিকে ভালো না বাসা, অবাধে বৃক্ষ নিধন এবং আমরা যাকে বলি প্রাণীকুল অথবা এই বিভিন্ন পাখি এই প্রাকৃতিক বিপর্যয়ের কারণে আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে, যার কারণে বাড়ছে গ্লোবাল ওয়ার্মিং। আপনারা এই ভিডিওটা দেখুন, প্রকৃতিকে ভালোবাসতে শিখুন। এখানে কেউ কোনো টুরিস্টই এই রাজহাঁসগুলা ধরতে সাহস পায় না, ওরা এনজয় করে। খুবই আনন্দদায়ক মনে হয় যখন প্রচন্ড ঠান্ডায় এই লেকটা জমে বরফ হয়ে যায়, তখন সেই রাজহাঁসগুলা যখন ওই বরফের উপর দিয়ে হাঁটতে যায়, ওরা পিছল খেতে থাকে। খুব সুন্দর, এটা ভাষায় বর্ণনা করা যায় না। আশেপাশে গাছের অসংখ্য সমারোহ। এখানে প্রচুর পর্যটক আসে, দেখে আনন্দ উপভোগ করে। ভিডিওটা দেখুন এবং বিনীত অনুরোধ, প্রকৃতিকে ভালোবাসুন। প্রকৃতির যারা প্রাণী আছে বা প্রাণীকুল আছে তাদেরকে ভালোবাসুন, ওরা আপনাদেরকে ফিডব্যাক দিবে, ওরা আপনাদেরকে অনেক উপকার করবে। আমি বিভিন্ন কন্টেন্ট নিয়ে আলোচনা করি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সাহায্য করি বিভিন্ন ক্ষেত্রে আপনাদেরকে যেন কাজে লাগে। আমেরিকাতে আসুন, স্টুডেন্ট ভিসায় আসুন, প্রচুর অপরচুনিটির দেশ আমেরিকা। যদি ভিডিওগুলো ভালো লাগে বিনীত অনুরোধ করব শেয়ার করার জন্য, সাবস্ক্রাইব করার জন্য। পরবর্তীতে আবার কোনো টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। সকলে ভালো থাকুন। এই চ্যানেলে সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রদীপ ভট্টাচার্য, মার্কিন যুক্তরাষ্ট্র, নিউ ইয়র্ক।